হ্যালো গাইজ, আজ আমি চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ডিম রেসিপি নিয়ে। হ্যাঁ, এটি হচ্ছে নাগা ডিম রেসিপি। আপনি ঠিকই শুনছেন, নাগা ডিম রেসিপি এজন্যই কারণ এই ডিম রেসিপিটির জন্য আমাদের লাগবে নাগা মরিচ।
প্রথমে বোম্বাই, মরিচ আর হচ্ছে পেঁয়াজ মরিচ,
প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন, আমি কয়েকটি চিংড়ি মাছ নিয়েছি, কারণ এই ডিম রেসিপিটির জন্য আমাদের নাগা মরিচের সাথে চিংড়ি মাছও লাগবে।
তেল দিয়ে ডিমটা বোম্বাই মরিচ, হ্যাঁ, বোম্বাই মরিচের অর্ধেক
প্রথমেই আমি একটু নাগা মরিচ কেচি দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখেন,
ঝাল ঝাল যদি
কারণ নাগা মরিচ এমনিতেই অনেক ঝাল, তাই অল্প পরিমাণে দিতে হবে।
হবে আর দিব না।
সাথে আমি কেটে নিয়েছি কিছু পেঁয়াজ। এবার এই নাগা মরিচ এবং পেঁয়াজ এর সাথে আমি যোগ করব লবণ এবং খুব ভালো করে চটকিয়ে মাখিয়ে নিব। এবং সাথে আমি যেই চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন ওটাও ভালো করে একটু হাত দিয়ে চটকে চটকে নিব। তাতে কি হবে, ওই চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ম্যারিনেট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। সাথে নিচ্ছি কিছু ধনিয়া পাতা। এবার আমি ডিমগুলোকে ফেটে নিচ্ছি। আমি এখানে দুটি ডিম নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে আমি এই ডিম এবং পেঁয়াজ, মরিচ আর হচ্ছে চিংড়ি মাছের উপকরণটিকে ভালো করে ফেটে মিশিয়ে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। এবার একটি ফ্রাই প্যানে আমি তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। গরম হওয়ার পরে আমি ডিমটাকে সুন্দরভাবে ছেড়ে দিব। তবে এখানে এই ডিমটা আমি একটু খুন্তি দিয়ে টুকরো টুকরো করে নেব, কারণ যেহেতু এখানে চিংড়ি মাছ আছে, তাই চিংড়ি মাছটা যাতে ভালোভাবে একটু কুক হয় সেই জন্য ডিমগুলোকে একটু ছোট ছোট টুকরা করে নিলে এটা খেতে ভালো লাগবে। যে দেখেন কিভাবে আমি ডিমগুলোকে খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
এবার আমি কিছুটা গোলমরিচ এই ভাজা ডিমের উপর ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ লাগবে না, যেহেতু এখানে নাগামরিচ ব্যবহার করেছি, কাজেই এমনিতে একটু ঝাল। ভাজা হয়ে গেলে আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে বোম্বাই মরিচ দেওয়ার জন্য যেমন একদিকে একটু বেশ ঝাল ঝাল এবং একটা সুন্দর বোম্বাই মরিচের স্মেল থাকবে, তেমনি চিংড়ি মাছের কিন্তু সুন্দর একটা ফ্লেভার থাকবে। যখন মুখে স্বাদ থাকবে না বা একই জিনিস খেতে খেতে আপনারা বোর হয়ে যাবেন, তখন খুব সুন্দর করে এভাবে ডিমটাকে ভেজে নিতে পারেন। সকালের নাস্তায় আজ আমি বানিয়েছিলাম এই নাগা চিংড়ি ডিম, এবং ফারিজের বাবা খুব সুন্দর করে মজা করে খাচ্ছিল। সো আপনারাও বানিয়ে ফেলুন। Bye bye.